গ্রাম থেকে পশুর চামড়ার গোডাউন সরানোর দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার মেলার সিঁড়ি এলাকায়। অভিযোগ, জনবসতিপূর্ণ এলাকায় পশুর চামড়ার গোডাউন হওয়ায় পরিবেশ দূষণ হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে গোটা এলাকায়। চামড়া ধোয়ার কারণে গ্রামের ক্যানেলের জল দূষিত হচ্ছে, যার কারণে রোগ ছড়াচ্ছে এলাকায়। এরই প্রতিবাদে প্রশাসনের তৎপরতায় এই গোডাউন সরানোর দাবিতে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এখানে অবিলম্বে চামড়া গুদাম সরাতে হবে, সরাতে হবে।
গ্রাম থেকে পশুর চামড়ার গোডাউন সরানোর দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার মেলাশিরি এলাকায়। অভিযোগ, জনবসতিপূর্ণ এলাকায় পশুর চামড়ার গোডাউন হওয়ায় পরিবেশ দূষিত হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে গোটা এলাকায়। চামড়া ধোয়ার কারণে গ্রামের ক্যানেলের জল দূষিত হচ্ছে, যার কারণে রোগ ছড়াচ্ছে এলাকায়।
চামড়া গোডাউন করেছে, দিয়ে রক্ত লবণ দিয়ে জল খারাপ হয়ে গেছে, আমরা খেতে পাচ্ছি না, গরিব মানুষ। এবার জলটা খাবো তো কিনে কি আমরা খেতে পারবো গরিব মানুষে? আর গন্ধ খুব, ওতে ম্যালেরিয়া, ডেঙ্গু, জ্বর সব আমাদের হচ্ছে, বাচ্চা কাচ্চা সব দেখে।
এর আগে অভিযোগ জানালে ব্লক অফিস থেকে এই গোডাউন সরানোর প্রতিশ্রুতি দেওয়া হলেও তা করা হয়নি বলেও অভিযোগ। এরই প্রতিবাদে প্রশাসনের তৎপরতায় এই গোডাউন সরানোর দাবিতে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
এখানে একটা চামড়ার গুদাম আছে আর কি, যে কারণে চামড়া যখন লোড করা হয় আর কি, সেই চামড়ার যে দুর্গন্ধ, এই দুর্গন্ধের ফলে এলাকাবাসীর প্রচণ্ড পরিবেশ দূষণ হয়, ফলে এলাকাবাসী দুর্গন্ধে থাকতে পারে না। ফলে এখানকার মানুষের দাবি হচ্ছে যে এখানে চামড়া গুদামটা রাখা যাবে না এবং এই যে পরিবেশ দূষণ হচ্ছে এর জন্য ইমিডিয়েট প্রশাসনের ব্যবস্থা নেওয়ার জন্য এলাকাবাসী আমরা চাইছি যে প্রশাসন ব্যবস্থা নেক।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.